করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ এই অনুভূতি আপনার অন্তরে আপনি চিন্তা করুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তার ইবাদত করার সুযোগ দিয়েছেন।
জি।
এই রমাদান মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কল্যাণের জন্য দান করেছেন, যাতে করে আমরা কল্যাণ হাসিল করতে পারি। এই রমাদান মাসে আমরা যাতে করে সমূহ কল্যাণ হাসিল করতে পারি। আমরা আমাদের ভালো কে না চাই, কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে আমরা মূলত অধিকাংশ ক্ষেত্রে আমরা আমাদের ভালো চাই না, শয়তানের প্ররোচনায় পড়ে। ওয়ায়াদউল ইনসানা বিশাররি দুআহুম বিল খায়র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আল্লাহ মানুষরা ভালোর চেয়ে মন্দটাই অনেক সময় বেশি কামনা করে। তো এটা কখন হবে? যখন সে শয়তানের প্ররোচনায় পড়বে। আর এই রমাদান মাস আপনার জন্য, আমার জন্য বিরাট সুযোগ, যাতে করে আমরা এই রমাদান মাসে শয়তানের যে সকল প্ররোচনা আছে, শয়তানের যে সকল ফাঁদ আছে, সেই ফাঁদ থেকে যাতে বেরিয়ে আমরা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদের অন্তরকে খালেস করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদের ইবাদতকে যাতে খালেস করতে পারি, এই সুযোগ রমাদান মাসে দেওয়া হয়েছে। কারণ এই আদেশই আমাদেরকে দেওয়া হয়েছে পবিত্র কোরআনে, যাতে করে আমরা খালেসভাবে দিনকে আল্লাহর জন্য নির্দিষ্ট করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাইয়িনায়, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে শুধু এই আদেশই দেওয়া হয়েছে, এই আদেশ ছাড়া অন্য কোনো আদেশ দেওয়া হয় নাই, যাতে করে তারা একমাত্র খালেসভাবে একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করতে পারে, এই আদেশই দেওয়া হয়েছে আমাদেরকে। তো এই রমাদান মাস হচ্ছে বান্দার জন্য সুবর্ণ সুযোগ, যেই মাসে আল্লাহ বান্দা এমন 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 আমল করবে যে আমলের মাধ্যমে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতকে খালেস করতে পারে, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারে। এ রমাদান মাসে সেই প্র্যাকটিস করা হয়। সেজন্য রমাদান মাসের হকগুলো আমরা আদায় করতে হবে। রমাদান মাসের যেই সকল কাজগুলো রমাদান মাসে করলে আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হতে পারি, এবং যেই সকল কাজগুলো আমরা বাদ দিলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টি থেকে আমরা বাঁচতে পারি, সেই সকল কাজগুলো আমরা জানবো এবং সেই সকল কাজের উপর আমরা আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক।
আমিন।
রমাদান মাস সম্পর্কে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাদিস কুদসি, কুল্লু আমাল ইবনে আদম লাহ ইল্লা সিয়াম, আদম সন্তানের প্রতিটি আমল তার নিজের জন্য, ইল্লা সিয়াম, তবে সিয়াম ব্যতীত, ফাইন্নাহু লি, কেননা সিয়াম একমাত্র আমারই জন্য, ওয়ান আজজিবি, এর প্রতিদান আমিই দেব।
সুবহানাল্লাহ।
ফাইন্নাহু লি ওয়ান আজজিবি, সিয়াম একমাত্র আমার জন্য এবং আর এর প্রতিদান আমিই দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের প্রতিদান দেবে। অন্যান্য আমল যত করেন তার আমল দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়, কিন্তু সিয়ামের আমল কত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে নাই। বলছে যে এর আমল, এর প্রতিদান আমি দেব। ওয়াসিয়ামু জুন্নাতুন, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, ঢাল। যখন একদম সৈনিক, যখন একজন মুজাহিদ যুদ্ধ করে তখন প্রতিপক্ষ থেকে যে সকল আঘাত আসে সেই আঘাতগুলো ফিরানোর জন্য সে ঢাল ব্যবহার করে। তদ্রূপ সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। আপনার যত খারাপ আপনার অন্তরে প্রবেশ করবে, আপনি যত খারাপ কাজ করতে চাইবেন, শয়তানে যত ওয়াসওয়াসা দেবেন, কিন্তু আপনি যেহেতু আপনি সিয়াম সাধনা করছেন, যেহেতু আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সিয়াম সাধনা করতে আছেন, সেহেতু আপনি ওই খারাপ দিকে অগ্রসর হতে পারবেন না। ভাই ঘুমাইতেছে, একটু সোজা ঢেলান দিয়ে শোয়া না, এটা কিন্তু এলমের আদব না। এলমের আদব হচ্ছে কারণ ঢেলান দেওয়া যাবে না, সুন্দর মতো শুনতে হবে ইনশাল্লাহ। আমার অন্য সময় অনেক ঘুমের সময় আছে, অন্য সময় আমরা ঘুমাবো ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এলম অর্জন করার যথাযথভাবে, যে এলম অর্জন করলে আমরা আমরা জান্নাতের পথে যাইতে পারি, সেই এলম অর্জন করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো এমন এলম আমরা অর্জন করতে পারবো, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যেই ব্যক্তিকে এলমের রাস্তার উপর উঠাই দেওয়া হয়, ফি তারিকুল জান্নাত, তাকে জান্নাতের রাস্তায় উঠাই দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। তারা আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এই হাদিসে কুদসি, আর সিয়াম জুন্নাতুন, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। যেহেতু সিয়াম ঢাল স্বরূপ, সেহেতু কেউ যখন সিয়াম অবস্থায় থাকে সে যেন ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেউ যখন সিয়াম অবস্থায় থাকে সে যেন ভুলেও ফালা ইয়ারফুস, সে যেন মুখ দিয়ে খারাপ কথা না বলে, ওয়ালা ইয়াসখাব, যাতে বাজে কথা, গালাগালি এগুলো যাতে সে সিয়াম অবস্থায় না করে। এজন্য আল্লাহ কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ওয়াইজা সাববাহু আও কাতালাহু, যদি কেউ তার সাথে এরকম তর্ক বিতর্কে জড়াইতে চায় অথবা কাতালাহু, তার সাথে ঝগড়া বিবাদ করতে চায়, মারামারি করতে চায়, কেউ যদি এইভাবে করতে চায়, কুল, তখন তাকে বলে দাও আমি একজন সিয়াম আদায়কারী, আমি একজন রোজাদার, আমি এই খারাপ কাজ করতে পারবো না, আমি রোজাদার। তখন তাড়াতাড়ি স্মরণ আসতে হবে, সেই খেয়াল আসতে হবে যে আমি তো রোজা রাখছি, আমি কখনো খারাপ কাজ, খারাপ কথা বলতে পারবো না, আমি কখনো ঝগড়ায় জড়াতে পারবো না। সে যেহেতু জড়াইতেছে, আমি তার কাছ থেকে আস্তে পাশ কাটিয়ে চলে যাব। যখন অজ্ঞ ব্যক্তিরা আপনার সাথে তর্ক বিতর্ক করতে চাবে তখন তাদেরকে বলতে হবে কি সালাম, সালাম, শান্তি, আমি শান্তি চাই, আমি তর্ক বিতর্কে জড়াতে চাই না। তর্ক বিতর্ক করা কাদের কাজ? অজ্ঞ ব্যক্তিদের কাজ। যারা মূর্খ তাদের কাজ হচ্ছে গিয়া বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে তর্কে জড়ানো। আর এই যখন তর্কে জড়াবে, শয়তান তখন আপনার উপর প্রভাব বিস্তার করে এবং আপনাকে উত্তেজিত করে দেয়, এবং আপনি কি করেন তখন খারাপ কাজ করেন, গালি দেন, তখন আপনি হাত দিয়ে তাদেরকে তাদের প্রহার করেন, মারেন, তখন আপনি হারাম কাজে এমন হত্যার মতো জঘন্য অপরাধও সংগঠিত হয়ে যায় এই প্ররোচনার কারণে, শয়তানের প্ররোচনার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি মানুষকে সৃষ্টি করছি এবং জানি তাকে কিসে ওয়াসওয়াসা দেয়, আমি তাকে জানি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি ওয়া নাফসুহু ওয়া নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ।
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং জানি, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি, কি সে তাকে ওয়াসওয়াসা দেয়, মা তুওয়াসউইসু বিহি ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার এই শাহরগের চেয়েও তার নিকটে। আমি কিভাবে নিকটে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে জ্ঞানের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জ্ঞানের মাধ্যমে, তার ক্ষমতার মাধ্যমে, তার পাওয়ারের মাধ্যমে, তার শ্রবণ শক্তির মাধ্যমে, তার দেখা দৃষ্টিশক্তির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেক নিকটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিকটে। আমাদের কাছে মনে হইতে পারে অনেক দূরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সাত আসমান উপরে, আরশের উপরে, আমাদের কাছে দূরে হইতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা অনেক নিকটে। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনে, ওয়াইজা সাআলাকা ইবাদি, আমার বান্দারা যখন তোমার কাছে আমার সম্পর্কে জানতে চায়, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি, তুমি তাদেরকে বলে দাও ফাইন্নি করিব, আমি তাদের অনেক নিকটে। আর বলুন সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোথায়? আমাদের অনেক নিকটে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের আর কোনো অসুবিধা নাই, আমাদের আর কোনো দুঃখ নাই, আমাদের আর কোনো আশঙ্কা নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আমাদের কোনো ভয় নাই, আমাদের এখানে দুঃখ নাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেক নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিপদে পড়ে ডাকবেন তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ডাকে সাড়া দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে যে কোনো বিপদে, যে কোনো বালা মুসিবতে কাকে ডাকবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেক নিকটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকে সাড়া দেন। যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও জমিনের মালিক, আপনার মালিক, আপনার পিতামাতার মালিক, এই যা কিছু দেখতেছেন সব কিছুর মালিক, বিপদ আপদ বালা মুসিবত সুখ দুঃখ সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ যদি ডাকার মতো ডাকতে পারে তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দেবে। কেউ যদি হালাল খাবার খাওয়ার মাধ্যমে, হালাল খাবার খেয়ে যদি আল্লাহকে ডাকতে পারে, যার পেটে হারাম প্রবেশ করে না, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকে সাড়া দেবে। তবে যার পেটে হারাম প্রবেশ করছে তার ডাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সাড়া দেবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এক ব্যক্তি খুব বড় লম্বা সফরে আছে, আশ আসা আকবারা, চুলগুলো এলোমেলো, চুলগুলো এলোমেলো অবস্থায় আছে, সফরের সকল চিহ্ন তার উপর আছে, সফরের সকল চিহ্ন তার মাথার, তার শরীরের ভিতর আছে, খুব এলোমেলো ধুলো ধূসরিত অবস্থা এরকম আছে। হাত দুটো প্রসারিত করে আল্লাহর কাছে চাচ্ছে, ইয়া রব্বি ইয়া রব্বি, আল্লাহর কাছে কামনা করতে আছে, দোয়া করতে, যেহেতু সফরের দোয়া কবুল হয় সেহেতু সে সফর অবস্থায় আল্লাহর কাছে দোয়া দোয়া করতেছে। অ মালবাসু হারাম, অ মাশরাবু হালা হারাম, অ মাল অ মাতআমু হারাম, অ মাশরাবু হারাম, অ মালবাসু হারাম, অ গুজিয়া বিল হারাম, ফাআইনা ইউস্তাজাবু লাহ। তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক আশাক হারাম, তার শরীর, তার সমস্ত কাজকর্মের, তার শরীরটাই গঠিত হয়েছে হারাম দ্বারা, তার সমস্ত খাদ্য গ্রহণই হারাম।
ফাইনা ইউস্তাজাব আলাহ, তার দোয়া কিভাবে কবুল হবে? সেই জন্য হারাম খাবার থেকে আমাদের বেঁচে থাকতে হবে। অল্প খান তাও ভালো, হালাল খান। যদি হালাল খেতে পারেন, হারাম প্রবেশ আপনার না করে, আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজন পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দেবে। সেই জন্য হারামের দিকে কখনো হাত বাড়াবেন না। আর সমাজে সবচেয়ে বড় ফিতনা আজকে হারাম ফিতনা, বিভিন্ন ইনকামের সোর্স। এইভাবে ইনকাম করুন, এত টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন, প্রতিদিন দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, কত সহজ, ঘরে বসে এত ইনকাম করতে পারবেন। অথচ যে দেখেন তার ভিতর হারামের সংমিশ্রণ আছে। ইউটিউব কন্টেন্ট তৈরি করেন, ইউটিউবে ঘরে বসে নাটক করেন, লাভজাব দেন, টিকটক করেন, লাভজা আনন্দ ফুর্তি করেন, ওদিকে টাকা লাখ লাখ টাকা আসতে থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি একবারও ভেবেছেন যে আপনার টাকাটা হালাল হচ্ছে কিনা? আপনার ওই হারাম টাকাকে আপনার ইবাদত করলে কবুল হবে না। সেজন্য আসুন আমরা রমাদান মাসে আমরা যদি উপকৃত হতে চাই তাহলে আমাদের খাদ্যকে হালাল করতে হবে। যাই হোক, আমাদের মূল যে আলোচনা বিষয় ছিল রমাদান মাসে আমাদের যে করণীয়, রমাদান মাসে আমরা দিনে সিয়াম পালন করি, রাতে কিয়াম করি, এবং রমাদান মাসে যত প্রকার খারাপ কথা কাজ এগুলো থেকে বিরত থাকতে হবে, যাতে করে আপনার ভিতর ভালো একটা অভ্যাস গড়ে ওঠে, আপনার চরিত্র সুন্দর হয়ে যায়। রমাদান মাসে সিয়াম সাধনা করার মাধ্যমে যাতে আপনার আমার চরিত্র ভালো হয়ে যায় সেই চেষ্টা করতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ যে আলোচনাটা করতে যাচ্ছি, রমাদান মাসে দিনের বেলা কোন কোন আমল করলে, কোন কোন কাজ করলে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আমরা স্বাভাবিকই জানি যদি পান করি বা কিছু খেয়ে ফেলেন, আপনি কিছু যদি খান, ইচ্ছা ইচ্ছাকৃতভাবে যদি কিছু আপনি গ্রহণ করেন, খান এবং পান করেন, তাহলে আপনার সিয়াম ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃতভাবে যদি কেউ কিছু খায়, অনিচ্ছাকৃতভাবে ভুলে খেয়ে ফেলে, তাহলে কিন্তু তার সিয়াম ভাঙবে না। ভুলে যদি কেউ খেয়ে ফেলে বা পান করে ফেলে তাহলে তার সিয়াম ভাঙবে না। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আল্লাহই তাকে ওটা পান করিয়েছেন, আল্লাহই তাকে ওটা খাওয়াইছেন, যেহেতু ভুলে। তবে আপনি একজন ভুল করে খায় কিছু খেতে আসে, আপনি তাকে ডাক দিবেন। সিয়াম দিনের বেলা কেউ যদি ভুল করে কিছু খায় তাহলে আপনি তাকে বাধা দিতে হবে, বাধা দিতে হবে। যেহেতু যদিও সে ভুল করে খাচ্ছে তার সিয়াম ভাঙবে না, কোনো কিছু হবে না। তারপর আপনাকে আপনি আপনি যদি বোঝেন যে সে ভুল করে খাচ্ছে তাহলে আপনাকে তাকে বাধা দিতে হবে। সিয়াম দিনের বেলা খাচ্ছে, তাকে বাধা দিতে হবে। যেমন যদি আপনি কেউ ঘুমিয়ে থাকে ফজরের নামাজ না পড়ে, সে কিন্তু ঘুমের কারণে সে ফজরের নামাজ পড়তে পারে নাই, তার কিন্তু কোনো গুনাহ হবে না। কেননা তিন শ্রেণীর মানুষের উপর কলম উঠিয়ে নেওয়া হয়। ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না সে জাগ্রত না হয় তার কাছ থেকে কলম তার তার কাছে কলম উঠিয়ে নেওয়া হয়। আমলনামা, তার যে আমলনামা লেখা হয় কোনো কিছু লেখা হয় না, কেন ঘুমন্ত আছে। সেই শিশুর উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয় যে শিশু পূর্ণ প্রাপ্তবয়স্ক পর্যন্ত না হয়, তার উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়। তিন শ্রেণীর ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়, যে ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না সে জাগ্রত না হয়, সেই শিশু যতক্ষণ পর্যন্ত না সে পূর্ণবয়স্ক না হয়, তারপরে সেই পাগল ব্যক্তি, পাগল বা যার জ্ঞানহীন বা যার মেন্টাল সমস্যা আছে, সে যতক্ষণ পর্যন্ত না সে সে জ্ঞান জ্ঞানে ফিরে না আসে, যতক্ষণ পর্যন্ত না সে স্বাভাবিক অবস্থায় ফিরে না আসে, সেই পাগলের উপর থেকে কিন্তু কলম উঠিয়ে নেওয়া হয়।
তো প্রাপ্তবয়স্ক তো যে যদি না ঘুমিয়ে ঘুমন্ত অবস্থায় থাকে তাহলে তাকে আপনাকে উচিত, আপনার উচিত কি হবে, তার কলম উঠিয়ে নেওয়া হয় ঠিক আছে, কিন্তু আপনাকে উচিত কি হবে, তাকে উঠিয়ে দিতে হবে, ঘুম থেকে জাগ্রত ফজরের নামাজের জন্য উঠিয়ে দিতে হবে। তো সিয়াম কার জন্য ফরজ এটা জানতে হবে। সিয়াম কার জন্য ফরজ? অনেক ছোট ছোট বাচ্চারা সিয়াম সাধনা করে, রোজা রাখে, কিন্তু তার জন্য সিয়াম ফরজ না, তাকে বাধ্য করা যাবে না। সে যদি ইচ্ছায় রাখে তাহলে সে রাখবে। যতক্ষণ পর্যন্ত না কারো স্বপ্নদোষ না হয় বা যে কোনোভাবে বীর্যপাত না হয় তার জন্য সে প্রাপ্তবয়স্ক হবে না, তার জন্য সিয়াম রাখা দরকার নাই, বীর্যপাত না হয় এবং ঘুমান্ত অবস্থা বা স্বপ্নদোষের মাধ্যমে বা যে কোনোভাবে যদি বীর্যপাত না হয় তাহলে সে অপ্রাপ্তবয়স্ক, তার উপর সিয়াম ফরজ না। দুই নাম্বার হচ্ছে কেউ যদি পনেরো বছর না হয়, পনেরো বছর পনেরো বছর হয়ে গেলে তার উপর সিয়াম ফরজ। পনেরো বছরের নিচে যদি আগে যদি স্বপ্নদোষ হয়ে যায় বা কোনোভাবে বীর্য বেরোয় তাহলে তার উপর তখন থেকে সিয়াম রাখা ফরজ হয়ে যাবে। কিন্তু পনেরো বছর হয়ে গেছে, কোনো আলামত নাই, তারপরও পনেরো বছর পর থেকে সিয়াম সাধনা করতে হবে, সিয়াম রাখতে হবে। তারপর হচ্ছে সেই মহিলাদের জন্য, মহিলাদের জন্য যদি কেউ হায়েজ প্রাপ্ত হয়, তার আরও যদি মাসিক শুরু হয়ে যায়, অনেকে দেখা যায় যে প্রাইমারি লেভেলেও প্রাইমারি বাচ্চা মাসিক হয়ে গেছে, তারও তার উপর সিয়াম ফরজ হয়ে গেছে, সিয়াম রাখতে হবে। তাহলে সিয়াম ফরজ, সিয়াম ফরজ হলে অবশ্যই তার উপর রমাদান মাসে দিনের বেলা পানাহার করা যাবে না। সিয়াম দিনের বেলা পানাহার করলে তার সিয়াম ভেঙে যাবে। দিনের বেলা যদি কেউ সহবাস করে তাহলে তার উপর কাফফারাও হবে। দিনের বেলা যদি কেউ ইচ্ছাকৃতভাবে খায় তাহলে তার উপর কাফফারা হবে না, কিন্তু ইচ্ছাকৃতভাবে খায় বা পান করে তাহলে কাফফারা হবে না, সে পরবর্তীতে ওই একটা রোজার জন্য একটা রোজা একটা সিয়াম সে রেখে দিবে। কিন্তু কেউ যদি তার স্ত্রীর সাথে সহবাস করে তাহলে তার পরবর্তীতে একটা সিয়াম রাখতে হবে, আর ওই কাফফারা স্বরূপ তার একটানা ষাট দিন রোজা রাখতে হবে। যদি একটানা ষাট দিন রোজা রাখতে না পারে তাহলে ষাট জন মিসকিনকে সে খাওয়াই দেবে, ষাট জন মিসকিনকে সে খাদ্য খাদ্যদ্রব্য দেবে, খাবার খাবার দিয়ে দেবে এইটা। তারপর রমাদান মাসে সিয়াম অবস্থায় আপনি যদি কাউকে রক্ত দেন, সিয়াম অবস্থায় আপনি যদি রক্ত দেন তাহলে কিন্তু আপনার এমন বেশি পরিমাণ রক্ত দেন তার যাতে দুর্বলতা চলে আসে, তাহলে কিন্তু আপনার সিয়াম ভেঙে যাবে। তবে সামান্য পরিমাণ রক্ত টেস্ট করার জন্য যদি রক্ত টেস্ট করার জন্য যদি এক সিরিঞ্জ দুই সিরিঞ্জ রক্ত নেয় তাহলে সিয়াম ভাঙবে না। তদ্রূপ যদি ইনজেকশনের মাধ্যমে যদি স্যালাইন দেওয়া হয়, যেই স্যালাইনের মাধ্যমে আপনার শরীরে পুষ্টি খাদ্যের অভাব পূরণ হবে, খাদ্যের অভাব যদি পূরণ হয় সেই স্যালাইনের মাধ্যমে, তাহলে আপনার সিয়ামটা ভেঙে যাবে। তবে সামান্য অবশ করার জন্য যদি কোনো ইনজেকশন পুশ করা হয় বা ইনসুলিন নেওয়ার জন্য যাতে করে খাদ্যের কোনো অভাব পূরণ হয় না, তাহলে সিয়াম ভাঙবে না।
তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। সিয়াম কিসে ভাঙে কিসে, আমরা কোনো জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের জন্য কঠিন চায় না, আল্লাহ তোমাদের জন্য সহজ চায়। তারপরে রোগাক্রান্ত অবস্থায় যদি থাকে কেউ, ফাইন কানা মারিদান আওয়ালা সাফারিন, অথবা সফরে যদি থাকে, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখর, তাহলে অন্য সময় সেটা পালন করে দেবে। তাহলে কেউ যদি রোগাক্রান্ত থাকে তাহলে সে সিয়ামটা রাখবে না। যদি তার রোগ বৃদ্ধির আশঙ্কা থাকে তাহলে সে রমাদান মাস দিনেও সে সিয়াম সাধনা করবে না, সে দিব্যি খেতে থাকবে, খাবে, যাতে করে তার রোগ রোগ অবস্থায় রোগাক্রান্ত অবস্থায় থাকে যদি সে খাবে। কিন্তু এমন অবস্থা হয় যদি অনেকে চিন্তা করতে পারে না আমি তো অনেক সকালে জ্বর ছিল আমি রোজা রাখতে পারি নাই, কিন্তু বিকালবেলা আমার রোজা জ্বর ভেঙে জ্বর ভালো হয়ে গেছে, আমি একদম সুস্থ হয়ে গেছি, এখন কি বাকিটা অংশ কি সে না খেয়ে থাকবে? না, বাকিটা যেহেতু ওই দিন সে রুকসাত পাইছে ওই দিন সে খেতেই খাবে, কোনো সমস্যা নাই যে জ্বর অসুখ ভালো হয়ে গেল ওই দিন সে খেতে থাকবে, কেন তার ওজোর ছিল, ওজোর ছিল। কিন্তু কোনো মানুষ যদি বিনা ওজোরে যদি খেয়ে ফেলে, বিনা ওজোরে যদি ইচ্ছে করে খায় বা ইচ্ছে করে যদি সে বীর্যপাত করে ফেলায় কোনোভাবে হস্তমৈথুনের মাধ্যমে কোনোভাবে বীর্যপাত করে ফেলায়, তার তো তার রোজা ভেঙে গেছে, অন্যদিন তো রাখতে হবে। কিন্তু তার জন্য অবশ্য জরুরি হচ্ছে সেই দিনও সে আর কিছু খাবে না, সেই দিনও সন্ধ্যা পর্যন্ত সে কিছু খেতে পারবে না, কেন তার ওজোর ছিল না, তার কোনো রোগ ছিল না, কোনো সফরে ছিল না, সে খেতে পারবে না, কারণ সে ইচ্ছে করে ভাঙছে, তার গুনাহগার হয়েছে, সেহেতু সে এই সন্ধ্যা পর্যন্ত কিছু খাবে না, সন্ধ্যা পর্যন্ত কিছু খাবে না, সে পরবর্তীতে আবার একটা ওই সিয়ামের বদলে একটা সিয়াম রেখে রেখে দিবে। তো এই জিনিসগুলো আমার খেয়াল দিতে হবে। আর তারপর যারা একদম চির রোগা, একদম তারা রোগ মুক্তির কোনো আশঙ্কাই, রোগ মুক্তির কোনো মানে সম্ভাবনাই নেই, এরকম যদি হয় রোগ মুক্তির সম্ভাবনা নেই, যে এমন রোগ হয়েছে যেমন এই যে টিউমার বা ক্যান্সার বা কিডনিতে সমস্যা, তার এরকম ডায়ালাইসিস চলতেই থাকবে, কোনো রোগ মুক্তির কোনো অবস্থা কোনো সম্ভাবনা নাই, তাহলে সে কি করবে? তাহলে সে প্রতিটা যে তিরিশ দিন, যে তিরিশ দিন সে সিয়াম বাদ দিয়ে সেই তিরিশ দিনের বদলে তিরিশ জন মিসকিনকে বা ফিদিয়াতুন তোয়ামু মিসকিন ফিদিয়ে দিয়ে দেবে, তিরিশ জন মিসকিনকে সে খাওয়াই দেবে। এইভাবে সে দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুযোগ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কঠিন চায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ চায়, কিন্তু আমরা বিষয়গুলো কঠিন করে ফেলি। তারপর সফর অবস্থায়, সফর অবস্থায় কেউ যদি সিয়াম সাধনা করতে চায়, রোজা রাখতে চায়, তাহলে সে রাখতেও পারবে, আর যদি না চায় তাহলে সে নাও রাখতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামরা সফর অবস্থায় কেউ রোজা রাখতো, কেউ রোজা রাখতো না, কিন্তু যে রাখতো যে রাখতো না তাদেরকে সে কেউ নিন্দা করতো না, এবং যারা রাখতো না আর যারা রাখতো তাদেরকেও তারা একে অপরকে নিন্দা করতো না, কেউ কারো সমালোচনা করতো না যে রোজা রাখছে রাখে না। সফর অবস্থায় এটা স্বাধীন। তবে সফর অবস্থায় যদি কারো কষ্ট হয়, কষ্ট হয় খুব সিয়াম সাধনা করতে কষ্ট হয়, কষ্ট করে রাখতে আছে। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা বিজয়ের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম অবস্থায় রমাদান মাসে ছিল মক্কা অবস্থায়, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পর সবাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে আছে যে তারা সফর করে আসতেছিল মক্কা, মদিনা থেকে মক্কায় আসতেছিল, সবাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সবার তো লোকজন তো আপত্তি করতে, সবার তো কষ্ট হইতে আছে সিয়াম সাধনা করতে আছে, সিয়াম সাধনা করতে কষ্ট হচ্ছে রোজা রাখতে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসরের পর পানি পান করে সিয়াম ভেঙে ফেললেন।
তারপর সবাই তার দেখা দেখি পানি পান করে সিয়াম ভেঙে ফেললেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ আসলো যে এখনও কিছু সংখ্যক লোক সিয়াম ভাঙেনি, তারা এখনও সিয়াম ভাঙে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উলাইকা আসা, উলাইকা আসা, এরাই এরাই অবাধ্য, এরাই অবাধ্য, উলাইকা আসা, উলাইকা আসা, এরাই অবাধ্য। তাহলে কষ্ট হলেও যদি আপনি জোর করে আপনি সিয়াম সাধনা করেন, নিজেকে কষ্ট দেন, তাহলে আপনি অবাধ্য হবেন। তবে আরেকটা হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আর আরেকজন সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন সাহাবী প্রচণ্ড রোদের ভিতর তারা সফর অবস্থায় ছিলেন, কিন্তু সবাই কেউ সিয়াম রাখে না, শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখছে এবং আরেকজন সাহাবী রাখছে। এই দুইজন সাহাবী, যদি আপনার প্রচণ্ড রোদের রোদ্রের ভিতর আপনার যদি কষ্ট না হয়, আপনার যদি অভ্যস্ত না খেয়ে থাকতেন, আমার কোনো কষ্ট হতে কষ্ট হচ্ছে না, প্রচণ্ড রোদ রৌদ্র আছে, তারপর আপনার কষ্ট হচ্ছে না, সমস্যা নেই, আপনি রাখতে পারবেন। কিন্তু যদি কষ্ট হয়, ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কঠিন চায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ চায়। তাহলে কষ্ট হলে অবশ্যই আপনি সফর অবস্থায় সিয়াম ভেঙে দিবেন এবং পরবর্তীতে ওই একটা সিয়ামের জন্য একটা একটা সিয়াম আপনি রেখে দিবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিয়ামের যে সকল হক আছে, রমাদান মাসে যে সকল হক আছে, সেই হকগুলো আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তারপরে আমরা দেখা যাচ্ছে যে আজকে চোদ্দই রমাদান, তেরো কিংবা চোদ্দ রমাদান, সামনের জুমার দিন দেখা যাচ্ছে যে শেষের দশ দিনের মধ্যে আমরা পড়ে যেতে পারি। শেষের দশ দিনের ভিতর কিন্তু আমরা পড়ে যেতে পারি। শেষের দশ দিনের আলাদা মর্তবা আছে, কেননা সেই দশ দিনের ভিতর রয়েছে লাইলাতুল কদর, যার ইবাদত করা হাজার মাসের ইবাদত করার চেয়ে উত্তম। সেই লাইলাতুল কদরের এক রাতের ইবাদত করা হাজার মাসের ইবাদত করার চেয়ে উত্তম। তিরাশি বছর সাত মাস, তিরাশি বছরের চেয়েও তিরাশি বছর বেশি, তিরাশি বছর ইবাদত করে যেই নেকি পাবেন, একটা রাত ইবাদত করলে আপনি সেই নেকি পাবেন। তাহলে সেটা আছে রমাদান মাসের শেষ দশ দিনে। সেই শেষ দশ দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাতে জাগ্রত থাকতেন এবং তার পরিবার বর্গকে রাতে জাগ্রত রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিতেন শেষ দশ দিনের, সেহেতু আমরাও গুরুত্ব দেবো ইনশাআল্লাহ। রাতে ইবাদত করা কৃপণতা করবো না, এই অল্প কয়েকটা দিন, এই অল্প কয়েকটা দিন একটু ইবাদত করলে কি হবে? একটু ইবাদত করলে কোনো সমস্যা হবে না, কারণ রমাদান মাস রহমতের মাস, বরকতের মাস, রমাদান মাস হচ্ছে নাজাতের মাস। রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার পাপগুলো ক্ষমা করে দেয়, সেজন্য আমরা বেশি বেশি ইবাদত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তৌফিক আমাদেরকে দান করুন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতে অনেকগুলো দরজা রয়েছে। ইন্না ফিল জান্নাতি বাবান, তার ভিতর একটা দরজা আছে ইউকালু লাহুর রাইয়ান, যে দরজাটাকে বলে রাইয়ান।
রাইয়ান নামক একটা দরজা আছে, অনেকগুলো দরজা আছে, তার ভিতর একটা দরজার নাম কি? রাইয়ান দরজা। ইয়াদখুলু মিনহু সাইমুন, সেই দরজা থেকে সিয়াম পালনকারী, যারা সিয়াম রাখছে, যারা রোজা রাখছে, রোজার গুরুত্ব দিছে, যথাযথভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হকগুলো আদায় করে সিয়াম সাধনা করছে, ইয়াদখুলু মিনহু সাইমুন, সেখান থেকে সায়েম রোজাদাররা প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন, লা ইয়াদখুলু মিনহু লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, তারা ছাড়া কেউ ওই দরজা থেকে প্রবেশ করতে পারবে না। ইজা দাখালা আখিরুহুম, যখন তাদের শেষ ব্যক্তি, ওই সিয়াম সাধন করা, যারা সিয়াম সাধনা করছে তাদের শেষ ব্যক্তি, ইজা দাখালা আখিরুহুম, শেষ ব্যক্তি যখন সেই দরজা দিয়ে প্রবেশ করবে, উগলিক, দরজাটা বন্ধ করে দেওয়া হবে, তখন আর সেই দরজা থেকে আর কেউ প্রবেশ করতে পারবে না। আপনি জান্নাতে যাবেন অন্য দরজা থেকে যান, কিন্তু সেই সিয়াম রাইয়ান দরজা থেকে শুধু সিয়াম সাধনাকারী ব্যক্তিরাই প্রবেশ করতে পারবে। এত মর্তবা, এত গুরুত্ব সিয়ামের ফযিলত। এ রমাদান মাস হচ্ছে ইবাদতের মাস। রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপগুলো ক্ষমা করে দেবে। মান সামা রমাদানা মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বের সকল পাপগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবে। সেই জন্য বেশি বেশি তওবা করুন, রমাদান মাসে বেশি বেশি তওবা করুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফু, আপনি ক্ষমা করতে পছন্দ করে করেন। ফাফু আনহু, অত অতএব আমাকে ক্ষমা করে দিন, অতএব ফাফু আন্না, অতএব আমাকে আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। বেশি বেশি তওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তওবাগুলো কবুল করে নিন, বলুন আল্লাহুম্মা আমিন। রমাদান মাসের আমল, রমাদান মাসে রয়েছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর কোরআন নাজিল হয়েছে। সেহেতু রমাদান মাস হচ্ছে কোরআন অধ্যয়নের মাস, কোরআন গবেষণার মাস। রমাদান মাস হচ্ছে কোরআন তেলাওয়াতের মাস। আপনার যদি কোরআন তেলাওয়াত করতে মনে করেন যে ভালো লাগে না, আপনার কোরআন তেলাওয়াত করার ইচ্ছা হয় না, এইরকম অবস্থা যদি আপনার হয়ে যায়, তাহলে আপনি আপনার অন্তরকে, আপনার নিজেকে বুঝান যে কোরআন আল্লাহর কালাম, এই কোরআন রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করছে, আমি কেন কোরআন পড়বো না, কেন কোরআন নিয়ে গবেষণা করবো না? এই রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে কোরআন নাজিল করছে, কোরআন আল্লাহর কালাম, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা, সেইটার উপর আপনি বেশি বেশি চিন্তা করুন, তাহলে কোরআন পড়ার প্রতি আপনার আগ্রহ বাড়বে। রমাদান মাস কোরআন তেলাওয়াতের মাস, কোরআন নিয়ে গবেষণা করার মাস। এই সুযোগ আপনি গ্রহণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর রহমত নাজিল করবে, বরকত নাজিল করবে। কেননা রমাদান মাসে রহমতের দরজাগুলো খোলা থাকে। সেহেতু আল্লাহর রহমত থেকে একমাত্র যারা দুর্ভাগা তারাই বঞ্চিত হয়, তারাই এই রমাদান মাসে বঞ্চিত হয়। তারা যে রমাদান মাসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হবে, সে পুরোই পুরো বছরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হবে। সেহেতু রমাদান মাসে আপনি এই সময়টাকে কাজে লাগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টিমূলক কাজগুলো বেশি বেশি করার।